আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আজ আমরা এমন এক গুরুতর বিষয়ে কথা বলবো যা সম্প্রতি কুমিল্লার ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে এক যুবককে কুমিল্লার আজান বন্ধের হুমকি দিতে এবং আজান প্রদানকারী হুজুরদের সম্পর্কে আপত্তিকর মন্তব্য করতে দেখা গেছে। এটা ঘটনার ধর্মপ্রাণ মুসলমান সহ সকল সচেতন মহলে তীব্র ক্ষোভ এবং নিন্দার ঝড় উঠেছে। সম্প্রতি একটি সামাজিক যোগাযোগ মাধ্যমের সেই ভিডিওতে দেখানো হয়, যেখানে এক যুবককে বলতে শোনা যায়, আজকে থেকে কুমিল্লাতে আজান দেওয়া বন্ধ, যে হুজুর আজান দেবে তার সম্পর্কে অনেক খারাপ কথা বলে সে। ভিডিওতে যুবকের এমন উস্কানিমূলক এবং ধর্মীয় অনুভূতির আঘাত আনার মন্তব্য তীব্র সমালোচনার জন্ম দিয়েছে। আজান ইসলামের একটি অবিচ্ছেদ্য অংশ এবং বিশ্বজুড়ে কোটি কোটি মুসলমানদের ধর্মীয় বিশ্বাসের প্রতীক। এমন একটি পবিত্র বিষয়ে এ ধরনের হুমকি এবং আপত্তিকর মন্তব্য সমাজে অস্থিরতা সৃষ্টির পায়তারা করে বলেই মনে করছেন অনেকে। এই ভিডিওটি ছড়িয়ে পড়ার সাথে সাথে কুমিল্লা সহ সারা দেশে তীব্র নিন্দার প্রতিক্রিয়া দেখা গেছে। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ও ধর্মীয় সংগঠন এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে। আলেম সমাজ অবিলম্বে এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দোষী ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। সাধারণ মুসলমানরা বলেছেন, ধর্মীয় অনুভূতিতে আঘাত এনে কেউ পার পাবে না। এটি কেবল একটি ধর্মের প্রতি অসম্মান নয়, বরং দেশের সামাজিক সম্প্রীতি বিনষ্ট করার একটি অপচেষ্টা। অনেকেই আইন প্রয়োগকারী সংস্থাকে দ্রুত পদক্ষেপ নেওয়ার বিষয়ে আহ্বান জানিয়েছেন। বাংলাদেশের সংবিধানে প্রত্যেক নাগরিকের ধর্মীয় স্বাধীনতার অধিকার নিশ্চিত করে। এই ধরনের ঘটনা আমাদের সমাজে বিভেদ এবং অস্থিরতা তৈরি করতে পারে। ধর্মীয় সম্প্রীতি বজায় রাখা এবং একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হওয়া আমাদের সকলেরই দায়িত্ব হবে। আমরা আশা করি এই ঘটনার সাথে জড়িত যে ব্যক্তি রয়েছে তাকে দ্রুত আইনের আওতায় আনা হবে এবং সমাজে উস্কানিমূলক কর্মকাণ্ডের পুনরাবৃত্তি যাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়, যাতে এই ধরনের ঘটনা আর ভবিষ্যতে কেউ করার সাহস না পায়। প্রিয় দর্শক, এই ঘটনা সেই ছেলেটি ইচ্ছাকৃতভাবে করেছে নাকি কীভাবে করেছে আমরা জানি না, তবে যেভাবেই করুক এটা মোটেও ঠিক হয়নি। সকলের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং একে দ্রুত আইনের আওতায় এনে এর দৃষ্টান্তমূলক যা শাস্তি হওয়া দরকার সেটাই হবে বলে আমরা আশা করছি। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।